আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে ভুনা করব এবং ডিমগুলো একটু অন্য পদ্ধতিতে করব, যাতে অল্প ডিমে পরিবারের সকলের পেট পুড়ে খাওয়া হয়ে যায়। আমি ডিম এবং আলু সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে লম্বা করেও কাটতে পারেন, তবে এভাবে কাটলেই সুবিধা হয়। আলুগুলো সেদ্ধ করা ছিল, আলুগুলো আমি কেটে নিলাম। সবগুলো এক সাইজের করে কেটে নেব। এরপর একটা কাঁচা ডিম আমি বাটিতে নিয়ে নিলাম ভেঙে, সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে যে ডিমগুলো কেটে রেখেছি ওগুলো এই ডিম ফেটানোর মধ্যে চুবিয়ে সামান্য একটু তেল প্যানে দিয়ে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। এভাবে ভাজলে ডিমের কুসুমগুলো খুলে যাবে না। আর আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বেচেলর তারা খুব সহজে এই রান্নাটা করে ফেলতে পারবেন। একদম ইজিভাবে এই রান্নাটা করা যায়, কোনো ঝামেলা নেই। আমি ডিমগুলো সবগুলো সাইড কেটে কেটে দেব, যাতে একটার সাথে একটা লেগে না থাকে। আপনারাও এভাবে কেটে কেটে উল্টিয়ে দেবেন, এতে করে উল্টাতে সুবিধা হবে। আমার ডিম ভাজাগুলো প্রায় হয়ে এসছে, এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি পরবর্তী পর্যায়ে চলে যাব। আর যারা আমার সঙ্গে ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার সাথে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছেন তা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার সঙ্গে আছেন তাদেরকে অভিনন্দন আমার সঙ্গে থাকার জন্য। ওই প্যানেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি লবণ দিলাম এক চামচ, সাদা এলাচ দিলাম চারটা, লং দিলাম চারটা এবং দারচিনি দিলাম তিন থেকে চার টুকরা, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিলাম, ধনিয়া দিলাম হাফ চামচ, জিরা দিলাম হাফ চামচ এবং চার থেকে পাঁচটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দেব। যেহেতু সব কিছুই সেদ্ধ করা, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সামান্য একটু পানি দিলাম, আদা বাটা দিলাম মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা কষানো হয়ে গেলে যে আলুগুলো কেটে রেখেছি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা আলুতে মাখিয়ে নেব।
এখানে আমি দুই কাপ মতো পানি দিয়ে দেব, বেশি পানি দেওয়ার দরকার নাই, কারণ আলুগুলো আগে থেকেই সেদ্ধ করা। ফুটে আসছে, এবার ডিম দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বাইরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, আর ডিম ভুনা আর সাদা ভাত খেতে ভালোই লাগবে। ফুটে এসছে, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে এর ওপর আমি ভাজা জিরার গুঁড়া ছিল সেটা আমি ছিটিয়ে দেব এবং কিছু ভাজা গরম মশলার গুঁড়া ছিটিয়ে দেব। এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবার ঢাকনাটা কিছুক্ষণের জন্যে দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। কালারটা অনেক সুন্দর এসছে। বাচ্চারা এই রান্নাটা খেতে খুব পছন্দ করে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।